হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আরও একটি ভিডিও শুরু করলাম সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে আজ একটু লেটই হয়ে গেছিলো, তাই ঝটপট করে ওদের টিফিনটা বানিয়ে এইদিকে আমিও একটু চিয়া সিড আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর ওটা গরম জলের মধ্যে ভালো করে গুলে এখন একটু খেয়ে নিলাম এপাশ ওপাশ করতে করতে। তারপর এইদিকে কিছুটা ড্রাই ফ্রুটসও ভিজিয়ে রেখেছি নানা রকমের। আর এইদিকে ওদেরকে আজকে যেহেতু ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম, তো ওদেরকে খাওয়া দাওয়া করে দিয়ে দিলাম। আর ওই যে ড্রাই ফ্রুটসগুলো, ওগুলো একটু টিফিন বক্সে ভরে দিলাম। চলো আজকে তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাই। কয়েকদিন যাবৎ খুব বৃষ্টি পড়ছে, তবে আজকের ওয়েদারটা একটু নর্মাল আছে। সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, রাতে থেকেই মেঘটা পরিষ্কার আছে। আর এই যে হচ্ছে আমাদের কোয়ার্টারের বারান্দাটা, ভীষণই সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। আর সকালবেলা যেহেতু সবাই কিন্তু লেটে একটু ঘুম থেকে ওঠে আর কি। আজ তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। জানি না YouTube-এ কোনো দিন সফলতা পাবো কি না, তবে কি বলো তো, সেই 2 বছর থেকে একটু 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 করে কিন্তু পরিশ্রম করে যাচ্ছি। তবে চেষ্টা করছি যাতে আমিও YouTube-এ সাকসেস হতে পারি। তবে কি বলো তো, সবাই তো আর সাকসেস পায় না, তবে চেষ্টা করতে ক্ষতি কী, তাই না? আমার যদি এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যদি তোমাদের মনে এই জায়গা করে নিতে পারে, তার থেকে বড় আর কি হতে পারে, তাই না? তো যাই হোক, এইটুকুই ছিল আজকে বলার। তবে আশা করব তোমরা আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকবে, আমার পাশে থাকবে। আর সাকসেসটা সবাই হয়তো পায় না, তবে কি বলতো, এই যে তোমাদের এত এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্টগুলোই না মনকে আরও উৎফুল্লিত করে, আরও নতুন নতুন ভিডিও আপলোড করার, নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার আর কি। তো যাই হোক, বাড়িতে আসার পর আমি স্নান টান করে নিয়েছিলাম। আর এখানে দেখলে তো আমি একটু ঢং করছিলাম, কারণ কিশোরী কিশোরী ট্রেন্ডিং গানটা উঠেছে না, ওটা একটু চালিয়েছিলাম বক্সে আর কি। তো ওটাই শুনতে শুনতে আমি একটু সকালে স্কিন কেয়ারটা করে নিলাম, তারপর ঠাকুরকে জলটা দিয়ে দিলাম, তারপর আমিও একটু খাওয়া দাওয়া করে নেবো আর কি। আর খাওয়া দাওয়াটা করার আগে কিন্তু আমি এই যে সকালবেলা মাছ দিয়ে গেছিলো, তো মাছটাকে ভালো করে ধুয়ে বেছে এখন রেখে দিয়েছি। এটাকে লবণ হলুদ মাখাবো। আর এই দিকে বাঁধাকপির সবজি বানাবো একটু মাছের মুড়ো দিয়ে, যেহেতু মাছটা অনেকটাই দিয়ে গেছে সেই জন্য। তো বাঁধাকপির সবজিটা একটু কেটে নিয়েছি। আর এই দিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে অল্প কিছুটা আলুও দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো এইদিকে সমস্ত কিছু রেডি করে দিই, তারপর আমিও একটু টুকুস টুকুস করে খেয়ে নেবো।
দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট। এই দেখো মুচমুচে করে ভেজে নিয়েছি। ওইদিকে মাছ ভাজা কমপ্লিট, মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে বসিয়ে দিলাম বাঁধাকপিটা, একটু ভালো করে কষে নিচ্ছি তেলের মধ্যে, অল্প পাঁচ ফোড়ন দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষছি আর কি। দিদির সাথে গল্প করতে করতে আমার বাঁধাকপির সবজি মাছের মাথা দিয়ে রান্না করা কমপ্লিট। এই দেখো কি সুন্দর স্মেল উঠছে।
আমার আবার বাঁধাকপির সবজিটা ভাতের থেকে কিন্তু মুড়িতে মাখিয়ে খেতে একটু বেশি ভালো লাগে। আচ্ছা, তোমরা কে কে পছন্দ করো এভাবে জানিও তো। তো দেখো এইদিকে কিন্তু আমার বাঁধাকপির সবজিটা হয়ে গেছে। তারপর আমি বানাচ্ছি একটু ধনেপাতার বড়া। আলুর সাথে মেখে ধনেপাতা, পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, অল্প একটু চিনি আর অল্প একটু লবণ মাখিয়ে এই বড়াটা বানাই। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাতে সব থেকে বেশি ভালো লাগে। তোমরা যদি না খেয়ে থাকো একবার বলবো অবশ্যই খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমাদের ওইদিকে তো এই সময় নানা রকমের শীতের সবজি উঠবে, কি দারুণ তাই না? তবে এইদিকেও সমস্ত সবজি পাওয়া যায় আমাদের কলকাতার মতো, ওয়েস্ট বেঙ্গলের মতো। তবে কি বলো তো, এইদিকে সমস্ত কিছু না হাইব্রিড। তোমাদেরকে অনেকবার আমি দেখিয়েছি ভিডিওতে যে এখানকার করলা, ঝিঙে, লাউ এগুলো এত বড় বড় পাওয়া যায় যে মোটামুটি আমার একা মানুষের 3 দিন থেকে 4 দিন খাওয়া হয়ে যাবে। ওরা তো কেউ দুপুরে খায় না সেভাবে, সেহেতু আমার একাই কিন্তু 4 দিন চলে যায়। <laughs> তো মাঝে মাঝে ভাবি যে সত্যি বাইরে থাকতে গেলে না, মানে আমাদের ওই দিককার মতো অনেক কিছু জিনিস এই দিকে পাওয়া যায় না। তো যাই হোক, আমার এইদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট। আমি বানিয়েছি দেখো মাছের ঝোল, বাঁধাকপির সবজি, আমের চাটনি আর ধনেপাতার বড়া। ব্যাস, আর কি চাই তাই না বলো, এইটুকুই যথেষ্ট। আর যেহেতু একা একাই খাবো, আর বেশি কিছু চাই না, তাই একটু বেশি বেশি করে বানিয়েছি যাতে রাত্রে আর রান্নাবান্না করতে না হয়। একটু ভাত করে নেবো আর হয়তো অল্প কিছুটা বানিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে তাই না। খাওয়া দাওয়া করার পর বাসন টাসন ধুয়ে মুছে সেটাকে ভালোভাবে রেখে তারপর একটু শুয়ে পড়েছিলাম। আর এখন উঠে গেছি ঘুম থেকে, আর মুখের মধ্যে একটু ফেস প্যাক লাগিয়েছি। আর এটা কি লাগিয়েছি বলো তো, জানিও তোমরা। তো যাই হোক, আর আমাদের এইদিকে সন্ধ্যাটা নামতে একটু দেরিই হয়, এখন মোটামুটি ওই 5:30 বাজছে। আমাদের ওইদিকে তো এখন ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে। এখন যেহেতু আমাদের ওইদিকে দিন ছোট রাত বড় হয়ে গেছে। আর এই দিকে জানো তো মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা আগু পিছু আমাদের এখানে সন্ধ্যা নামে, তো সন্ধ্যাটা একটু দেরি করেই বসায় আর কি। তো যাই হোক, তারপর একটু বানিয়েছিলাম চিকেন পকোড়া। অনেক দিন থেকেই মন হচ্ছিলো জানো তো যে একটু চিকেন পকোড়া খাবো, বাড়িতে বানাবো। আর এখানে অনেক দোকানগুলোতে আমি খুঁজেছি, তবে সেভাবে পাইনি। তো আমি রেসিপিটা দিয়ে দিয়েছি, তোমরা দেখে এসো কেমন। আর হ্যাঁ, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ একটু পাশে থেকো, এটাই আমার তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জানো তো চিকেন পকোড়াগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছিল। যাই হোক, এইটুকুই আজ।